রোজা রাখছেন? রোজা রাখছেন? রোজা রাখছেন? হ্যাঁ, রোজা নেন ভাই, দুইটা চিকেন বিরিয়ানি দেওয়া যাবে পার্সেল?
চিকেন পার্সেল দুই হাফ চিকেন।
দুইটা দুই ব্যাগে দিতে বলেন।
দুইটা ব্যাগে দিব? হ্যাঁ, দুই ব্যাগে দিন, ডাবল। দুই ব্যাগে দিন, আগে দুই হাফ চিকেন ডাবল দিন।
ঠিক আছে ভাই, thank you. রোজা রাখছেন? রোজা রাখছেন? হ্যাঁ, রোজা রাখছেন? হ্যাঁ, রোজা নেন। যাক, রোজা রাখছে তার এক প্যাকেট দিয়ে দিলাম। আর আমি চেষ্টা করব এই রমজানে একজন, দুইজন, তিনজন, পাঁচজন, আমার যতটুকু সামর্থ্য আছে আমি ইফতারি করানোর বা ইফতারের সহযোগিতা করার চেষ্টা করব। আর এই বিষয়টা আসলে আমার মানে ভিডিও করার জন্য না, এটা হচ্ছে যে আসলে আমাকে দেখে যেন আপনারা মানে নিজেরা উৎসাহিত হয়ে কাউকে হেল্প করেন, রমজান মাসে কাউকে হেল্প করেন বা আদার্স ডেটেও আপনারা কাউকে হেল্প করতে পারেন, কারণ তারা গরিব মানুষ ভাই। আমরা যদি তাদেরকে আসলে না তাকাই তাদের দিকে, তারা কোত্থেকে খাবে? খাইছো কিছু? রোজা রাখছেন? রোজা রাখছেন?
নেন, খেয়ে দোয়া করেন আমাদের জন্য, ঠিক আছে? আল্লাহ হাফেজ। তো আমরা যে যেখান থেকে যতটুকু পারি আসলে সাহায্য করি, কারণ তারা গরিব মানুষ। এই যে যে লোকটাকে এই খাবারটা দিলাম, ওর আসলে এই খাবার কেনার হ্যাসিয়ত নাই, সে এটা এফোর্ড করতে পারবে না।
তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।